তো হ্যালো গাইস, আমি বিশাল, তোমরা দেখছো সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্ট। তো আজকে তিনটা কাজ আর তিন জায়গায় যাবে। তো স্টাফ আছি আমরা সাতজন। তো কাজের শুরুর থেকে দেখাইতে পারবো না, বাড়ির থেকে দেখাইছি। স্টাফ দেখো সবাই জিনিসপত্র রেডি করছে। কিন্তু আজকে তোমাদের জন্য বিশেষ একটা অফার, বিশেষ একটা অফার, সেটা শুধু তুফানগঞ্জের জন্য। আমাদের নিউ অফিস খোলার টার্গেট হচ্ছে tufanganj। যদি tufanganj থেকে কেউ ভিডিওটা দেখে থাকো, কোনো জায়গায় বা বাড়িতে কোনো জায়গায়, মানে এভরিথিং একদম তুফানগঞ্জের জন্য 3000 টাকা থেকে শুরু হবে গেট আর স্টেজ, মানে লেভেলের ভাই লেভেলের। আর গাড়ি সাজানো মাত্র 1000 টাকা থেকে শুরু হবে তুফানগঞ্জের জন্য। শুধু এই অফারটা থাকতেছে তুফানগঞ্জের জন্য, যতদিন আমরা অফিস না খুলি, যতটা অর্ডার পাবো তত তাড়াতাড়ি আমরা তুফানগঞ্জে তো অফিস খুলবো। তো তুফানগঞ্জের জন্য একটা স্পেশাল অফার, মানে কেউ নিরাশ হবা না, একবার আমাদের কল করো এই নাম্বারে। তো চলো আজকের কাজটা শুরু করা যাক তুফানগঞ্জবাসীর জন্য। আজকের এই কাজটা হচ্ছে তুফানগঞ্জে এই swimming pool location online customer. তো তুফানগঞ্জে আমি এর আগেও একটা কাজ করছিলাম, দেখতে পাচ্ছিলাম তো, কিন্তু এটা আর একটা কাজ করা হলো। তো এখানে হচ্ছে বিয়ে আর বৌভাত একদম একদম কন্ট্রাক্ট দেওয়া হয়েছে ডাইরেক্ট। তো এখানে স্টেজটা হচ্ছে বিয়ে বাড়ি। তো আজকে কাজ হচ্ছে তিনটা, তাই আমি রাত্রেবেলা আসছি, তো শুরুর থেকে তোমাদের দেখাইতে পারিনি। তো যেহেতু স্টাফরা দিছে, স্টাফদের মধ্যে একটু কমই থাকে, অনেক জায়গায় ফিনিশিং এর একটু কমই ছিল। তো যাই হোক, কম বাজেটের আজকে চলবে, কোনো ব্যাপার না। কিন্তু বৌভাতের দিন আমি নিজের হাতে নিউ একটা লুক দিব। তো এই হচ্ছে তুফানগঞ্জের রোডটা, বাইপাস রোডটা। এখান থেকে একদম ডাইরেক্ট গেলে tufanganj থানা মোড়, আর এদিকে গেলে তোমার এই যে টোল গেটের সামনে উঠবে, এটা হচ্ছে বাইপাস একটা রোড। তো এই হচ্ছে গাড়ি এখন রেডি করা হয়েছে, কাস্টমারকে ফোন করা হয়েছে যে একবারে হ্যান্ড ওভার দেওয়ার আগে দেখে নেওয়ার, চেক করে নেওয়ার। তো পার্সোনালি এই ভবনের, মানে আমার পার্সোনালি ওপিনিয়ন এই ভবনের সম্বন্ধে খুবই ভালো। তো আমি আরেক বিয়ে বাড়ি থেকে এখন ডাইরেক্ট আসলাম। এখন কাস্টমারকে বলা হইলো যে এই কথা, যে আমরা এখন চলে যাব। তো তার আগে আমরা সম্পূর্ণ মালপত্র গুটায়া, মানে ওটার ভিডিও করে রাখতেছি, যেন কাস্টমারের পরের দিন যদি ইনকেস কোনো মালপত্র হারায় যায়, যে কাস্টমারকে আমরা দেখাইতে পারবো এই ছিল এই ছিল না। যখন তোমরা মানে এটা হচ্ছে একটা অ্যাকচুয়ালি পরের দিন বাসি বিয়ে হবে, যার জন্য মাল খোলা হয় নাই। আর যদি বাসি বিয়ে না হইতো তাহলে আমরা মাল খুলে ফেলাইতাম। আর যখন তোমরা কাস্টমার মানে আমাদের থেকে রেসপন্স নিবা যে তোমরা চলে যাও, আমরা জিনিসপত্র ঠিকঠাক খেয়াল রাখবো, তখন এইভাবে আমরা ভিডিও বানায় নিই। যদি কোনো কিছু হারায় সেটা সেই ক্ষেত্রে কাস্টমারকে দিতে হবে। আর আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট যেটা কথা, যে দেখি সব বিয়ে বাড়িতে এই জিনিসটা হচ্ছে, যদি তোমাদের প্যান্ডেল ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য আগের থেকে কোনো লোক লাগে, অবশ্যই আমাদের আগের থেকে জানায় রাখবা, তাহলে ওই ডেটে ওই লোকটা বুক থাকবে। তোমরা যদি সন্ধ্যাবেলা আমাদের ফোন করে বলো যে দাদা আমাদের এরই লোক লাগে ওই লোক লাগে, তাহলে হবে না। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়ির থেকে সকালবেলা ঘুম থেকে উঠেই তো আরেকটা বড় প্রোগ্রাম ছিল, ওইখান থেকে একটা 30 কিলো জেনারেটর নিয়ে এখানে জেনারেটর নামাইতে যাচ্ছি। তো এটা জেনারেটরটা নামায় তারপর আবার tufanganj যাইতে হবে, কারণ পরের দিন বৌভাত, আজকে না পরের দিন বৌভাত, মানে 15 তারিখ প্রোগ্রাম হয়েছে, 16 তারিখ না 17 তারিখ হচ্ছে বৌভাত। তো ওইখান থেকে ছোট আরেকটা জেনারেটর নিয়ে এটা হচ্ছে যাচ্ছি আবার ওই জেনারেটর নামাইতে। তো ওদের আবার সিস্টেম হচ্ছে ভবনের বাইরে যত লাইট জ্বলবে ওটা হচ্ছে তোমাদের আলাদা করে জেনারেটর নিতে হবে, ওদের জন্য দিবে না। তাই কাস্টমার আলাদা করে মিটার, আলাদা করে জেনারেটর নিয়ে নিছে, তো এটার জন্য খুব ভালো। আরেকটা জিনিস যে আমরা এই যে বাসি বিয়ে চলছে, আরেকটা বিয়ে বাড়িতে আসছি, এখানে বাসি বিয়ে চলছে, এখান থেকে কিছু মাল আমাদের দরকার, খুব প্রয়োজন যে আরেকটা, কারণ আরেকটা বৌভাতের কাজ আছে, ওইখানে যাবে মাল। তো এখনো বাসি বিয়ে হয়নি, তার অপেক্ষা, তাই একটা টোটো লোড দিয়ে দিলাম যে ওটা নিয়ে কাজ শুরু করতে থাকো। মানে কাজের যখন চাপ থাকে, এতটাই চাপ থাকে যে তোমাদের ভিডিও আমি বানায় দিতে পারি না, একটারও ভিডিও পাবা না যে শুরু থেকে কাজের থেকে শুরু করছি। তো আবার দেখো মালটাল খুইলা পুরো মালটাল নামায় আবার সকাল মানে সন্ধ্যাবেলা আবার চেক দিতে আসছি যে, কারণ কালকে বৌভাত, আমাদের মালটালগুলো কি আছে, কারণ বাসি বিয়ের সময় আসতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম। তো এই হচ্ছে রাস্তা একদম শুনশান। আর এই ভবনের একটা ভালো জিনিস দেখাবো, এই দেখো, আমরা জানিও না, আমাদের বলেও নাই, আমাদের কয়ও নাই যে ওরা ফুলের গেটটাকে ঢাইকে রাখছে। এই ভবনের লোকগুলা কাস্টমার মানে ভবনের লোকগুলা স্পেশাল কয়েকটা স্টাফ আছে, খুব ভালো ব্যবহার একদম সেই। তো আজকে হচ্ছে সকালবেলা আসছি আমরা চেক দিতে, মানে সবকিছু এখন চেঞ্জ হবে, এই কুঞ্জটা ভাঙতে হবে, এখানে পুরো পরিষ্কার টরিষ্কার কইরা স্টেজটাকে আলাদা একটা লুক দেওয়া হচ্ছে। দেখো এই হচ্ছে স্টেজ, তোমরা এটা রাত্রের লুক দেখতে পারবা যে কেমন লাগে। তো চলো এই হচ্ছে আমরা চান করতে আসি, এখন চান টান করে খাইতে যাব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুইমিং পুল। আর এই সুইমিং পুলের সম্বন্ধে কিছু কথা বলে রাখি, এখানে যারা যারা tufanganj সুইমিং পুলে আসো, অনেক দেখলাম আমি 11টা থেকে 3টা পর্যন্ত খোলা থাকে, এরপরে আসলে কিন্তু ওরা চান করতে দিবে না। ওদের টাইম হচ্ছে 11টা থেকে 3টা, সরি 3টাও না 2টা, 2টা থেকে 2টা পর্যন্ত খোলা থাকে, 3টা পর্যন্ত চান করতে, মানে 1 ঘন্টায় 100 টাকা নেয়। আর আমরা ফ্রিতেই চান করছি, কারণ আমরা এই জায়গায় কাজ করছিলাম, এর জন্য আমাদের ফ্রিতেই দিছে। তো আমাদের চান টান শেষ, এখন মোবাইল টোবাইল নিয়ে আমরা এখন যাব হচ্ছে খাইতে। এখানে দেখতে পাচ্ছ প্লাস। তো এই হচ্ছে আমাদের জীবন, মানে এই জিনিসগুলো না ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমি tufanganj এ যে অফিস খুলতেছি, মানে অ্যাকচুয়ালি আমার tufanganj এ কাজ করতে খুব ভালো লাগলো। আগেও একটা কাজ করছি, এই একটা কাজ করছি, কাজের কিছু একটা জিনিস বুঝলাম আমি। আর এই দেখো পাখিটা, আমাদের কাজ এতই ভালো লাগছে যে পাখিটাও ভিতরে আইসা ইসে করতেছে। তো অমর আবার ডাকতেছে যে আয় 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 আয়, অমর আবার ডাকতেছে। তো যাই হোক আবার আসবে, দেখো আবার আসবে। তো পিছনে আবার এই যে টুনি লাইট লাগানো হয়েছে। তো যাই হোক, তো tufanganj এর জন্য স্পেশাল অফার থাকছে, মানে ন্যূনতম বাজেট একদম 3.5-3 হাজার টাকা থেকে শুরু হবে। বেলুনের গেট 1500 টাকা থেকে শুরু হবে, শুধু tufanganj এর জন্য লাইট সহ বেলুনের গেট 1500 টাকা শুরু হবে লাইট সহ। অবশ্যই আমাদের সাথে একবার কন্ট্রাক্ট করো, tufanganj এর জন্য স্পেশাল স্পেশাল কয়েকটা অফার আছে। আরো কি টাইপের কাজ, এনি টাইপ, মানে যে টাইপের কাজ চাও ক্যাটালগ তোমরা দেবা, মানে সাজায় দিব আমরা একদম লোয়েস্ট প্রাইসে, শুধু tufanganj এর জন্য লোয়েস্ট প্রাইসের জন্য। এই দেখতে পাচ্ছ স্টেজটা, এটা করা হয়েছে।
তোমরা যেরকম ক্যাটালগ দিবা ওরকম ক্যাটালগেই কাজ হবে। ক্যাটালগ মিলায় নিবা যে একটা ফুল এই দিক ওদিক থাকবে না। শুধু এগ্রিমেন্ট করার সময় সেই কালারগুলা, কালার কম্বিনেশন অবশ্যই আমাদের থেকে লেখায় নেবা যে এই কালারের উপর আমাদের ডেকোরেশন করতে হবে। যদি তোমাদের সেমন ইসে থাকে, ডিমান্ড থাকে, তাহলে অবশ্যই আমাদের থেকে আমাদের যে কোনো স্টাফ মানে ইসে করার আগে কি বলে তোমার এগ্রিমেন্ট করার সময় ওইখানে তুমি ছবিগুলো অ্যাড করায় নিবা যে এই ক্যাটালগের ছবি এটা, এই ক্যাটালগের ছবি এটা, বৌভাতে এটা থাকবে, গাড়ি এটা থাকবে, হলদি এটা থাকবে, মেহেন্দি এটা থাকবে। তো এটার বাজেট আমি বলবো না, তোমরাই কমেন্ট করো যে কত হইতে পারে, যে কত নিছি। এইখানে বৌভাতের কাজ করা হয়েছে, বউ আইসে পড়ছে এখানে। বৌভাত আজকে যেহেতু বৌভাত বিয়ে প্লাস বাড়িতে একটা কাজ হয়েছে, প্লাস মেয়ের বাড়িতে একটা কাজ হয়েছে, প্লাস ছেলের বাড়িতে, আর ওই হলদিরও কাজ হয়েছে, মেয়ের বাড়িতেও লাইট লাগাইতে হয়েছে, ছেলের বাড়িতেও ফ্যান দিতে হয়েছে, গাড়ি সাজানো হয়েছে, মানে সব কিছু। আর ভবনেও প্যান্ডেল হয়েছে, তারপর চেয়ার টেবিল দিতে হয়েছে, একটা ফুলের গেট, স্টেজ, কুঞ্জ, আবার বিয়ের দিন হচ্ছে গেট, স্টেজ। তো ভিতরটাও তোমরা তো আগেই দেখাইছি, যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখো। কি বলে সুইমিং পুলের ভিডিও আছে আমার ইউটিউবে ছাড়া। চলো হালকার মধ্যে তাও একটা আমি ভিতরে যতটুকু পারছি আমি দেখা দিচ্ছি। তো গেটের মধ্যে খুব ক্রাউড, আর এখানে একটা হালকা স্টলের ব্যাপার করা হয়েছে। তো ঢুকতেই এই পাশে স্টলের, আর এইদিকে একটা গলির রাস্তা আছে ওই প্যান্ডেলে যাওয়ার জন্য, যেটা আমি এন্ট্রি করি নাই, এন্ট্রি আমি ওই সাইডটা দিয়ে করছি। তো চলো এখন ভিতরে যাচ্ছি, ভিতরে আমার দেখি যতটুকু তোমাদের দেখাইতে পারি দেখাচ্ছি রাত্রেবেলা। আর লাইটও মোটামুটি খুব ভালো, ওই ভবনের ভিতরে একটাও লাইট লাগে না, যারা কাজ করতে যাও বা চাও ভবনের ভিতরেও লাইট লাগে না, খালি রান্নাঘরে দুই একটা লাইট দিতে লাগে, তাও মনে হয় পরবর্তীতে দিতে লাগবে না। চেয়ার টেবিলের কোনো সমস্যা নাই, ভবনেই আছে বসার জন্য, খাওয়া দাওয়ার জন্য। ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে সুইমিং পুলটাও দেখা যাচ্ছে, আমাদের প্যান্ডেলটাও দেখা যাচ্ছে। আর ভিউটা এখান থেকে ভাই অসাম ভিউ, অসম লাগে এই জায়গা থেকে। এখনো খাওয়ার প্যান্ডেল রেডি হচ্ছে। তো এখানে একটা হালকা ক্যাটারিং এর জন্য স্পেস করা আছে, মানে ছোটো মোটো প্রোগ্রাম করলে, অন্নপ্রাশনের প্রোগ্রাম করলে তোমরা উপরেই করতে পারো, নিচে যাওয়ার কোনো দরকার পড়বে না। 250-300 লোকের বাজেটের জন্য একদম পারফেক্ট আছে, কিন্তু বেশি লোক হইলে পরে সমস্যা হয়ে যায়, তাহলে তোমাদের বাইরে প্যান্ডেল করতে হবে। এখানে তোমার ক্যাটারিং সার্ভিসের জন্য রুম আছে, সমস্যা নাই, বুঝছো, সমস্যা নাই, উপরে রান্না করার জায়গা আছে। তো এই হচ্ছে বউ, আর ইনিয়েই আমাদের অনলাইন থেকে নাম্বার নিয়ে ফোন করছিল, আর প্যাকেজে একদম ঠিক হয়েছে। তো মানে সুখী হোক তোমাদের বিয়ের লাইফ, মানে শুভকামনা করি, কি বলে শুভকামনাই তো, হ্যাঁ তোমাদের শুভকামনা করি যে তোমাদের লাইফটা সুখী হোক। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছি, ফ্রি খাওয়া দাওয়া। রাজু, অমর, আমি তিনজন ছিলাম। রাত্রেবেলা মালটাল গুটায় এখন যাব। তো বাই বাই, টাটা তুফানগঞ্জবাসী।